নমস্কার, আমি চন্দ্রিমা। এই যে তোমরা ছোটোখাটো ক্লিপসগুলো দেখতে পাচ্ছ, দেখেই হয়তো বুঝে গিয়েছো যে কবেকার ভিডিও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরে নিয়েছো যে এটা কবেকার ভিডিও হতে পারে। কালী পুজোর ভিডিও আমি এখন দিচ্ছি, কারণ একটাই যে কালী পুজোর পরে পরপর অনেকগুলো কাজ পড়ে গেছিলো, আর কালী পুজোর রেশ কাটতে কাটতে এক সপ্তাহ লেগে গিয়েছিল, জন্য ভিডিও শেয়ার করা হয় না।
কারণ তাই
আর একটা ভিডিওর মধ্যে আমি কালী পুজোর দিন থেকে শুরু করে বিসর্জন অবধি অ্যাড করে দিয়েছি, যাতে পার্ট পার্ট করে আমাকে মানে এডিট করতে না হয়। কতটা কুঁড়ে মানুষ হলে তারপরে এইরকম চিন্তাভাবনা আসে। তো সেই কুঁড়ে মানুষটা হচ্ছে আমি, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো।
আর
আমরা পূজার দিনকে গিয়েছিলাম আমাদের ঠাকুর আনতে, কিন্তু প্রথমে গিয়ে আমাদের ঠাকুরকে খুঁজেই পাচ্ছিলাম না যে কোন গোলাতে তৈরি করতে দেওয়া আছে। আমাদের চলে আসার কথা ছিল 4টের দিকে।
একটা
এই যে ঠাকুর, অনেক অনেক ঠাকুর দেখতে পাবো গোলাতে, এই জন্য তাড়াতাড়ি আসার প্ল্যান ছিল, কিন্তু কোনো না কোনো কারণে দেরি হয়ে গিয়েছিল।
কোনো
যাই হোক, মাকে নিয়ে আমরা সুস্থভাবে চলেও এসেছি।
তারপরে আর
কোনো ক্লিপস আমি নিতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনকার মানে মঙ্গলবারকার ভিডিও। আমরা গিয়েছিলাম সরবেড়ে মায়ের কাছে পুজো দিতে। জানো তো, আমরা এই যে মায়ের কাছে পুজো দিতে আসবো, এটা আমাদের আগে থাকতে কোনো পরিকল্পনাই ছিল না যে মায়ের কাছে আমরা পুজো দিতে আসবো। কেন জানি না সেদিনকে বারে বারে মনে হচ্ছিলো যে মায়ের কাছে পূজা দিতে যাই বা পূজা দিয়ে মা হয়তো ডাকছিল, এমনও হতে পারে।
আসি তাই
কোনো রকম পিছুটান না রেখে 7-5 না ভেবে মায়ের কাছে চলে আসলাম আমার বন্ধু বান্ধবীদের নিয়ে মায়ের কাছে পুজো দিতে।
মন্দির
পূজা দেওয়ার পরে যেন অদ্ভুত এক শান্তি। যাই হোক, প্রথমের দিকে একটু ভিড় হয়েছিল, যেহেতু অমাবস্যা পেয়েছিল আর কালী পুজোর সময় এমনিতে মন্দিরে অনেক ভিড় হয়।
যাই
যাই হোক, শেষ পর্যন্ত ভালোভাবে পূজা দিয়ে বেরিয়ে এসেছি।
আর
এই যে ব্যাটারটার কাণ্ড দেখেছো না, একটা ভালো করে ফটো তুলবে না একটা ভিডিও করবে। যাই হোক, ওই জন্য খালি বারবার পালিয়ে যাচ্ছি। আর ওই দিনকে আমাদের অয়ন্তিকার ছিল জন্মদিন, আর রাত্রেবেলা ছোটোখাটো করে সেলিব্রেট করা হয়েছিল জন্মদিনটাকে। অবস্থায় রয়েছি, কারণ পুজো দিতে গিয়েছিলাম, এসে আমি ঘুমোই।
ও ভেবেছে ফটো তুলতে ওই জন্য সাইড এসে চলে গেছে। দাঁড়াও,
হাসলে হবে না লিপস্টিক পরতে পরতে।
লিপস্টিক কম গোল লাগতে বেশি।
ঋতু আমার নেল এক্সটেনশন করেছে because বড় লোকসের মেয়ে।
লাঠি খাওয়া।
শেষ হয়ে যাবে আজকের দিনটা, তারপর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তার আগে না সবাই মিলে বলে happy birthday to you birthday girl, day to you.
Happy birthday to you. Happy birthday to you. বলবি তো কেউ?
বল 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 বল।
Happy birthday to you.
চুপ, কত জোরে চিল্লাচ্ছিস কেন?
কটা বাজে জানিস?
আর বলতে তোকে বলতে হবে না।
না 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 না, কটা বাজে? 11টা বাজে। আমরা এখন বেরিয়েছি ঠাকুর দেখতে পাড়ার প্যান্ডেলগুলো।
বা একটা আয় আমাদের রেখা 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 ওই যে লুকিয়ে চলে আসছে।
সামনে আরো যাচ্ছে।
সামনে আর দেখাস, সামনে আর দেখানোর দরকার নেই।
আমরা সেদিন ঠাকুর দেখতে এতটাই লেটে বের হয়েছিলাম, তখন রাত 11টা কি 11:30 এরম বাজে। তো যাই হোক, তখন শোটা বন্ধ করে দিয়েছিল ওখানে জলের মধ্যে যে ঠাকুরটা হয়েছিল। যাই হোক, স্কুল মাঠের প্যান্ডেলের ঠাকুর দেখে এই যে আর একটা বাড়িতে ঠাকুর দেখতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার প্রতিমা। মুখটা একবার জাস্ট দেখো, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আর সেই ভোরবেলা ছিল আমাদের এখানে সুখ পুজো, যাকে বলা হয় গিরি গোবর্ধন পুজো। মা এখানে পুজো করছিল। তারপর ওই দিন সারাদিন কোনো আর ভিডিও করা হয়নি। তারপরের দিন ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার দিনকে এই যে এক এক করে আমরা পিসিমণিরা ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমরা ভাই বোনেদের দল।
যাই হোক,
এবার শেষ দিন অর্থাৎ বিসর্জনের দিনকে আসা যায়। এই যে এত ভালো লাইটিং, তারপরের দিন থেকে আর পাওয়া যাবে না। ওই জন্য আমি আর ঋতু কয়েকটা ফটো আর ভিডিও করার চেষ্টা করেছিলাম, বাট সেটা বৃথা গেল। এবার মাকে বিদায় জানানোর পালা, আবার গোটা একটা বছরের অপেক্ষা শুরু, বা দিন গোনা যাই বলো না কেন। যাই হোক, আজ তবে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।